পাখিদের গুনগুনানি, গরুর গাড়ির ঝনঝনানি শব্দ যেন বুকটাকে উতলা করে তোলে। সুজলা সুফলা শস্য শ্যামল নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ যেন সোনার চেয়েও খাঁটি। কৃষি জীবন এবং কৃষি বৈচিত্র্য এদেশের মানুষের প্রতিটা ঘরে ঘরে যেন বিরাজমান। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অরতে পরতে গলিতে গলিতে কৃষিদের যেন ঝনঝনানি। মাশাল্লাহ, আমি যেখানে বসে আছি এটা একটা সরিষা ফুলের ক্ষেত। কি অসাধারণ, কি চমৎকার দেখতে লাগছে যেন সরিষা ফুলের সৌন্দর্যটা প্রতিটা ঘরে ঘরে আন্দোলিত হচ্ছে, প্রতিটা মহল্লাতে, প্রতিটা পাড়াতে পাড়াতে, বাংলাদেশের অলিতে গলিতে যেন সরিষা ফুলের এই আমেজটা আন্দোলিত হচ্ছে। আল্লাহ তাআলার কি নিয়ামত দেখেন, অগণিত অগণিত সরিষা ফুল যেন বাংলাদেশের সৌন্দর্যটাই বৃদ্ধি করতেছে।